আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বর্তমান সময়ের একটি জনপ্রিয় টপিক হচ্ছে যে কিভাবে আমরা আমাদের পার্সোনালিটিকে বিল্ড আপ করতে পারি, কিভাবে আমরা আমাদের পার্সোনালিটিকে আরও শক্তিশালী করতে পারি, কিভাবে আমরা আমাদের নিজেদেরকে মানুষের সামনে, সমাজের সামনে আরও আকর্ষণীয় রূপে উপস্থাপন করতে পারি। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার পূর্বে এর সাথে প্রাসঙ্গিক আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, প্রতিটি মানুষের দুইটি দিক রয়েছে। একটি হচ্ছে তার পার্সোনালিটি বা তার আচার আচরণ, আর আরেকটি হচ্ছে তার ইনডিভিজুয়ালিটি বা তার স্বভাব। পার্সোনালিটি হচ্ছে তার বাহিরের যে চেহারা, তার বাহিরের মানে আউটার ফেস যেটা, তার বাহিরের রূপ সেটা। আর ইনডিভিজুয়ালিটি বা স্বভাব হচ্ছে তার ভেতরকার মূল সত্তা বা তার ভেতরের মূল পরিচয়। উনিশ শতকের এক সুইস মনোবিজ্ঞানী কার্ল জং পার্সোনালিটির ব্যাখ্যা করতে গিয়ে একটা ইন্টারেস্টিং কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে পার্সোনালিটি এই শব্দটি ল্যাটিন একটি শব্দ পার্সোনা থেকে এসেছে। এই শব্দের অর্থ হচ্ছে নেকাব বা মুখোশ। তো কার্ল জংয়ের মতে পার্সোনালিটি হচ্ছে মানুষের সেই নেকাব বা মুখোশ যা সে তার পরিস্থিতি অনুযায়ী পরে নেয়। উদাহরণস্বরূপ, যখন মানুষ ফ্রেন্ড সার্কেলে থাকে তখন তার চরিত্রটা বা তার আচার আচরণটা হয় ফানি। আবার যখন সে অফিসে থাকে বা কর্মক্ষেত্রে থাকে তখন সে প্রফেশনাল থাকে। আবার যখন সে মসজিদে বা ধর্মীয় কোনো পরিবেশে থাকে তখন তার আচার আচরণ হয় একজন ধর্মপরায়ণ মানুষের মতো। অর্থাৎ মানুষ পরিস্থিতি অনুযায়ী তার আচার আচরণগুলো বদলাতে থাকে বা তার আচার আচরণ করতে থাকে। তো এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, বরঞ্চ এই কাজটা করাই দরকার। যদি আমরা পরিস্থিতি অনুযায়ী, পরিবেশ অনুযায়ী যদি আমরা আচার আচরণ না করি, তাহলে আমরা সমাজের চোখে, মানুষের সামনে আমরা বেখাপ্পা হয়ে যাব। তো এই জন্য প্রতিটা মানুষের জন্য তার পার্সোনালিটিকে বিল্ড আপ করা, পার্সোনালিটিকে ডেভেলপ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হয় তখন যখন আমাদের পার্সোনালিটি একরকম হয় এবং আমাদের ইনডিভিজুয়ালিটি আরেক রকম হয়। অর্থাৎ আমাদের আচার আচরণ একরকম, কিন্তু আমার ভেতরে ভিতরে আমি আরেক রকম। উদাহরণস্বরূপ, আমি সামনাসামনি বা উপরে উপরে আমি আচার আচরণ করি খুব কেয়ারিং, খুব ভদ্রসদ্র একজন মানুষের, কিন্তু ভেতরের যে আমার মূল সত্তাটা বা আমার ভেতরের যে মূল রূপটা সেটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এই জাতীয় যখন পরিস্থিতি দাঁড়ায়, অর্থাৎ আমার পার্সোনালিটি এবং আমার ইনডিভিজুয়ালিটি, অর্থাৎ আমার আচার আচরণ এবং আমার স্বভাব যখন একটি আরেকটার বিপরীত হয়ে যায়, তখন আমরা বেশ কয়েকটি সমস্যার মুখোমুখি হই। সর্বপ্রথম যে সমস্যাটা দাঁড়ায় তা হচ্ছে যে আমরা তখন নেফাকির যে পরিচয়, সে পরিচয়টা আমরা বহন করতে শুরু করে দেই। সোজা কথা, আমরা মুনাফিকের বৈশিষ্ট্য নিজেদের মধ্যে ধারণ করি। আর মুনাফিকের বৈশিষ্ট্য যদি কোনোভাবে, আল্লাহ না করুক, কোনোভাবে যদি আমাদের মধ্যে চলে আসে, তাহলে এই মুনাফিক সম্পর্কে সূরা নিসার মধ্যে আল্লাহ পাক যে সুস্পষ্টভাবে যে ঘোষণা করেছেন মুনাফিকের পরিণতি সম্পর্কে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, এবং আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না। এই সতর্কবার্তা কিন্তু আমাদের জন্য অত্যন্ত চিন্তা করার মতন একটি বিষয়। যখন আমাদের পার্সোনালিটি এবং আমাদের ইনডিভিজুয়ালিটি এক হয় না, অর্থাৎ আমাদের স্বভাব এবং আমাদের আচার আচরণ যখন এক হয় না, বরং একটা একটির বিপরীত হয়ে যায়, তখন ইসলামী দৃষ্টিকোণ থেকে যে সমস্যার কথা বললাম, এর বাহিরেও সাইকোলজিক্যালি আমাদের পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত নানান দৃষ্টিকোণ থেকে আরো পাঁচটি সমস্যার আমরা মুখোমুখি হই। এক নম্বর যে সমস্যার আমরা মুখোমুখি হই তা হচ্ছে যে আমাদের মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব কাজ করতে থাকে। কারণ আমি এটা ভালোভাবেই বুঝতে পারি যে আমার আচার আচরণ একরকম, আমার উপরের রূপটা একরকম, কিন্তু আমার ভেতরের রূপটা আরেক রকম। এটা আমার মধ্যে একটা ব্যাপক বিপুল একটা মানসিক দ্বন্দ্ব তৈরি করে। দ্বিতীয় যে সমস্যার আমরা মুখোমুখি হই তা হচ্ছে আমরা ইম্পোস্টার সিনড্রোমে আক্রান্ত হই। ইম্পোস্টার সিনড্রোম কি? ইম্পোস্টার সিনড্রোম হচ্ছে যে মানুষের মনের মধ্যে এই ধারণাটা কাজ করতে থাকে যে মানুষ আমাকে ভুলভাবে চেনে, এটা তো আমার মূল পরিচয় না। এটা হচ্ছে ইম্পোস্টার সিনড্রোম। আমরা ইম্পোস্টার সিনড্রোমে আক্রান্ত হই। তৃতীয় যে সমস্যার আমরা মুখোমুখি তা হচ্ছে যে এর কারণে আমাদের যে ব্যক্তিগত এবং পারিবারিক যে রিলেশনশিপগুলো আছে, এই রিলেশনশিপগুলোর মধ্যে, এই সম্পর্কগুলোর মধ্যে একটা খারাপ প্রভাব পড়ে। কারণ যখন আমার উপরের আচার আচরণ একরকম হবে এবং আমার ভেতরের স্বভাবটা হবে ভিন্ন, তখন ধীরে ধীরে আমার আশপাশের মানুষজন আমার উপর আস্থা হারিয়ে ফেলতে শুরু করবে এবং স্বাভাবিকভাবেই এটা আমার সম্পর্কের মধ্যে খারাপ প্রভাব তৈরি করবে। চতুর্থত যে সমস্যার আমরা মুখোমুখি হই তা হচ্ছে যে এর কারণে আমরা এক ধরনের মানসিক ক্লান্তি এবং বার্ন আউটের আমরা মুখোমুখি হই। এর অর্থ কি? যে যখন আমরা একটানা অভিনয় করে, কষ্ট করে অভিনয় করে নিজেকে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে থাকি, অথচ আমার ভেতরের রূপটা হয় আরেক রকম, এর ফলে আমার মধ্যে বার্ন আউট হতে থাকে। এটা এক ধরনের মানসিক ক্লান্তি তৈরি করে এবং এর ফলে আমরা অবসাদের মধ্যে পড়ে যাই। পঞ্চমত যে সমস্যার আমরা মুখোমুখি হই তা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস বা আমার আত্মপরিচয়ের সংকট। আমার মধ্যে এই ধরনের একটা চিন্তা আসতে থাকে যে আমার মূল পরিচয়টা কি, আমার ভেতরকার যে মূল স্বভাব সেটাই কি আমার মূল পরিচয়, না উপরে উপরে আমি যে আচরণটা করছি, যেভাবে আমি মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করছি সেটা আমার মূল পরিচয়।
তো এই যে একটা আত্মপরিচয়ের সংকট বা আইডেন্টিটি ক্রাইসিস, এটা আমাকে ঘিরে ধরে এবং এর ফলে আমার মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেয়। প্রিয় দর্শক, সবশেষে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে অবশ্যই আমাদের জন্য ব্যক্তিত্ব গড়া বা আমার পার্সোনালিটি বিল্ড আপ করা অবশ্যই এটা দরকার, কিন্তু সেটা যেন আমার ভেতরকার মূল যে সত্তা, সেই সত্তার যেন প্রতিচ্ছবি হয়। ইসলামের নির্দেশনা হচ্ছে এটাই। তো আমরা আগামী আরেকটি পর্বে কিভাবে আমাদের পার্সোনালিটি বা আমাদের আচার আচরণকে ইনডিভিজুয়ালিটি তথা আমাদের স্বভাবের সাথে মিলিয়ে আনতে পারবো এবং এক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যালি কি কি কাজগুলো করা দরকার, আর সেই কাজগুলো করলে, অর্থাৎ যখন আমরা আমাদের পার্সোনালিটি আমাদের আমাদের ইন্ডিভিজুয়ালিটিকে একরকম করে ফেলতে পারবো, তখন আমরা কি কি উপকার পাবো সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।